আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটা ডিম আর ময়দা দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, খেতে হবে অনেক টেস্টি। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপি দেখে নিই। নাস্তা বানাবো, এর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি নাস্তা বানাতে চান তাহলে আরও বেশি করে ডিম নিতে পারবেন। দুইটা ডিম আমি ভেঙে নিলাম। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম, একদম ঝুরি ঝুরি করে পাতলা করে কেটে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান থার্ড কাপ, আর তিনটা কাঁচামরিচ একদম কুচি করে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, আর দারচিনির গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন ভালো করে মিক্স করে নেব। মিশানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেল গরম হয়ে আসলে আমি ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপরে স্প্যাচুলার দিয়ে মাঝখানের জড়ো অংশগুলো আমি সাইড দিয়ে সমস্ত ডিম এরকম করে ছড়িয়ে দিব। দিয়ে আমি লো আঁচে ঢেকে রেখে দিব। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টিয়ে দিচ্ছি, খুবই সাবধানে উল্টিয়ে দিতে হবে। তারপরে আবারও ঢেকে দিচ্ছি। দুই পাশ হয়ে গেলে আমি এরকম করে ভাঁজ করে নিচ্ছি, ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে আমি নাইফ দিয়ে এরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া হাফ কাপ, আর ময়দা নিয়ে নিচ্ছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি কালো জিরা সামান্য, তাহলে ভালো লাগবে নাস্তা খেতে। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মিক্স করব। ভালো করে মিক্স করে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। লাঞ্চ থাকলে এই নাস্তাটা ভালো হয় না। এখানে আমার পানি লেগেছে দেড় কাপের মতো।
ভালো করে ফেটিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম, যেহেতু সুজি আছে ফুলে যাবে। আবারও আমি ভালো করে ফেটিয়ে নিলাম, হয়ে গেছে। এখন ভেজে নিব। এর জন্য চুলায় একটা লোহার কয়রা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা করে ডিমের পিস এইরকম করে প্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এরকম করে একটু তেল উপরে তুলে দেবেন, তাহলে দেখবেন যে নাস্তাটা খুব সুন্দরভাবে ফুলছে। এই নাস্তা খেতে খুবই ভালো লাগে আর খুবই কম উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে খুব মজার একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়। এই নাস্তা বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ডিম দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। খুবই সুস্বাদু এই নাস্তা, বানানো একদমই সহজ। আপনারা বাসায় বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।